মামলা মকদ্দমা ও অশান্তির ভয়ে আজকাল ইয়াং ছেলেমেয়েরা আধবুড়া হয়ে যাচ্ছে, তবুও বিয়ে করতে চাইছে না। বিয়ে করতে করলে এত জ্বালা, ছেলেরা বলছে বউ এই, মেয়েরা বলছে স্বামী এই, বিভিন্ন রকম জ্বালার কারণে বর্তমান দিনে ইয়াং ছেলে মেয়েদের জন্য, মেয়ের জন্য জামাই খুঁজে পাওয়া যাচ্ছে না, জামাইয়ের জন্য মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিয়ে করতে গেলে আগের দিনে বাপ মা গোষ্ঠী পিণ্ডি এগুলো দেখতে হতো যে কি বলে জাতের মেয়ে কালো ভালো, এরকম ব্যাপার ট্যাপার স্যাপার ছিল। কিন্তু বর্তমান দিনে আমি একজন আইনজীবী হিসাবে আপনাদের সবাইকে বিয়ে করার আগে আর একটা কি খোঁজ নিতে হবে এই একটা কথা যোগ করে দিচ্ছি। কারো যদি বিয়ে কোথাও লাগান তাহলে দেখতে হবে যে তার বাপ, চাচা, দাদু, কাকু, জেঠু, মামা না মামা মামি কোথায় কাজ করে। মানে ধরুন কেউ কাউকে বিয়ে করবে, তো তার বাবা মা কোথায় বাড়ি, কি করে, সেগুলো তো দেখতে হবে হবেই। তার সাথে তার কাকা কাকি, মামা মামি, জ্যাঠা জেঠি, পিসা পিসি কোথায় কাজ করে দেখতে হবে। কেন বলছি, হাসির ছলে বললেও জিনিসটা একটু ঘটনাটা একটা বলি তাহলে হবে। বারাসাতে বাড়ি, কোথায় বাড়ি? বারাসাত, নর্থ চব্বিশ পরগনা, মানে কলকাতার পাশেই বারাসাতে বাড়ি, কোন একটা গ্রামে, নাম বলছি না। সেইখানকার এক ছেলে বিয়ে করলো একটা মেয়েকে, বিয়ে করে বাচ্চা কাচ্চা হলো, তারপর স্বামী স্ত্রীর মনোমালিন্য হলো। তারপর দেখা গেল যে তার কাকা, মেয়েটার কাকা বাবু, মেয়েটার কাকু কাকু কাজ করে ব্যাঙ্গালোরে। কোথায় কাজ করে? ব্যাঙ্গালোরে। মেয়েটা তার বাচ্চাকে নিয়ে তার কাকুর ওখানে চলে গেল। কাকুর ওইখানে গিয়ে তার বাবাও গেল, গিয়ে ওইখানকার ব্যাঙ্গালোরের কোর্টে মামলা করলো ডোমেস্টিক ভায়োলেন্স, আমার স্বামী ফোর নাইনটি এইট, সমস্ত কিছু মামলা করলো। কোথায়? উত্তর চব্বিশ পরগনার বারাসাতে বাড়ি ছেলের, মেয়েরও বাড়ি এখানে। মেয়ে জাম্পিং জাপাং করে চলে গেল ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে কাকা থাকে, কাকা ওখানে দীর্ঘদিন ধরে কাজ টাজ করে, সেই কাজের সুবাদে নেটওয়ার্ক চ্যানেল ফিটফাট করে অ্যাড্রেস প্রুফ দেখিয়ে বা জুরিডিকশন দেখিয়ে ওইখানে একটা ফোর নাইনটি এইট এর মামলা করলো বা ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করলো। তিন চারশো টাকা খরচ। এই তিন চারশো টাকা খরচ করে ওইখানকার কোর্ট আদেশ দিল, ওইখানকার কোর্টের চিঠি চলে আসলো বারাসাতে, ছেলে, ছেলের বাপ, ছেলের মা, গোষ্ঠী পিণ্ডি সব হাজির হও কোর্টে, সাতাশ তারিখের ডেট আছে। এই যে সাতাশ তারিখ গেল সোমবারের দিন, আমাদের উকিল বাবু গেছিল। তো ওইখানে কাকে কাকে ডাকলো? তার তাকে ডাকলো, মানে স্বামীকে ডাকলো, নোটিশ পাঠিয়েছে স্বামী। তারপর ডাকলো তার বাপকে। তার বাবা ওই কি বলে পেসমেকার বসানো, এই কি কোথায় যেন বসায় আর কি, যাই হোক, তো পেসমেকার বসানো বাপকে ওখানে হাজির হতে হবে। মা, মায়ের কি আছে সমস্যা?
মায়ের সমস্যা হলো এই যে ওর মায়ের কি ড্যাম ট্যাম হয়ে গেছে, রক্ত ডায়ালাইসিস বা বিভিন্ন রকম ডায়ালাইসিস করতে হয়। তো এই ডায়ালাইসিস করা রুগী এবং পেসমেকার বসানো বাপ আর ডায়ালাইসিসের রুগী মা, সেই মা এবং বৃদ্ধ বাবা মাকে নিয়ে কোর্টের আদেশ, কোর্ট কা আদেশ जो आएगा ও স্যার আঁখো পর, মানে মাথার উপর কোর্টের আদেশ, কোর্টের আদেশ না মানলে আবার ওয়ারেন্ট হয়ে যাবে, ওয়ারেন্ট হয়ে গেলে আবার পুলিশ টেনে নিয়ে চলে যাবে। তো এই যে সামগ্রিক বিষয়গুলো, তাহলে এই গত পরশুদিন মানে সাতাশ তারিখে আমার উকিলবাবু গিয়ে ওইখানে হাজিরা পাজিরা যা যা করার করে দিয়েছে। আবার নভেম্বর মাসের একটা ডেট দিয়েছে। আমরা চেষ্টা করব সেখানে যেন কোনো রকম যাওয়া আসা বা না করার, বা যতটুকু আমাদের শক্তি আছে আইনি শক্তি লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখনো বাপ মাকে যেতে হয়নি। তো এই যে ধরুন একটা মামলা, কলকাতার আলিপুর, কলকাতার যে আলিপুর আছে মানে দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, ওই এলাকাতে সরকারি চাকরি করে, এই বিয়ে করলো আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার জেলার কোনো একটা থানাতে। তাহলে ঝগড়াঝাটি করে সরকারি চাকরি করা, বাপ চাকরি করতো, মা রিটায়ার্ড করেছে, মা চাকরি করতো, রিটায়ার্ড করেছে, ছেলেটা ইঞ্জিনিয়ারিং বা কিছু একটা মানে ওই হাফ প্যান্ট পরে কম্পিউটার ফম্পিউটার নিয়ে যে করে সেই কাজ টাজগুলো করে, যাক পয়সা টয়সা ভালো ইনকাম করে। এই বউ টিকলো না, মানে এই বউ মানে যার বাপ মা রিটায়ার্ডের টাকা আর স্বামীর ইনকামের টাকাতে পোষালো না, ভ্যানওয়ালা রিক্সাওয়ালা যারা ডেলি ইনকাম করে তাদের কাছে আবার বউ টিকে যাচ্ছে, বুঝতে পারলেন না, যারা পরিশ্রম করে খায়। তো এ কি করলো, কেস চলে গেল, মানে মায়ের বাড়ি চলে গেল আলিপুর দুয়ার। আলিপুর দুয়ারে গিয়ে মামলা করলো আলিপুর দুয়ার কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করে দিল। তার মানে এখন রেগুলার মাঝে মাঝেই কলকাতা টু আলিপুর দুয়ার পদাতিক এক্সপ্রেস বা কাঞ্চনকন্যা বা অন্য কিছু ট্রেন ধরে এবার যাও হাজিরা দিতে। তো এই যে সমস্যা, সমস্যাগুলো বলে এটা বোঝাতে চাইলাম যে এখন শুধু বিয়ে করতে গেলে শুধু সুন্দর মেয়ে দেখলাম লিপস্টিক মেখে আছে, আহারে আহা কত সুন্দর টুনটুনি, তো টুনটুনিকে দেখে বিয়ে করলে হবে না। টুনটুনির বাপ কি করে, টুনটুনির কাকাবাবু কোথায় কাজ করে, টুনটুনির জেঠুবাবু কোথায় কাজ করে, জেঠিমা কোথায় কাজ করে, এই সমস্ত জিনিসগুলো দেখেও কিন্তু খোঁজ খবর নিয়ে বিয়ে করতে হবে। আর একটা ছোট্ট উদাহরণ দিই, মেদিনীপুরের গড়বেতাতে বাড়ি, মেদিনীপুরের গড়বেতাতে বাড়ি, মেদিনীপুরের ছেলে মেদিনীপুরের মেয়েকে প্রেম করলো, প্রেম করে পালাপালি এই লুকিয়ে চুরিয়ে যা করার করলো, করে ওই মেয়েকে তার মামা আবার কাজ করে কোথায়, সিকিমের নামচিতে মদের দোকানে।
গড়বেতায় বাড়ি ছেলের, মেয়ের বাড়ি গড়বেতায়। মেয়ের মামা কাজ করে সিকিমের নামচি বলে একটা জায়গা আছে, বড় শিবের ইয়ে আছে আর কি, মূর্তি আছে ওইখানে, নামচি খুব বিখ্যাত জায়গা। তো সিকিমের নামচিতে মদের দোকান, ওয়াইন শপে কাজ করে। মানে থানা পুলিশ কোর্ট কাচারি এই যে ব্যাপার স্যাপারগুলো আছে, তো বিভিন্ন রকম তো হ্যাঁ খবর যে বেশ মোটামুটি জাঁকিয়ে বসে আছে ওখানে। এবার এই যে প্রেম লটর পটর হলো গড়বেতায়, তাহলে মেয়েকে নিয়ে চলে গেল তার মামা কোথায়? সিকিমের নামচিতে। ওই সিকিমের নামচিতে গিয়ে কেস করে দিল এই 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 ঘটনা, মানে ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল নামচি। বাড়ি এখানে, ছেলে মেয়ের বাড়ি এখানে, কেস হলো নামচিতে, অ্যারেস্ট হলো নামচি জেলে। তো নামচিতে গিয়ে অ্যারেস্ট হলো। তো এই জন্য আমি যেটা বলতে এবং বোঝাতে চাইছি যে সুন্দর লিপস্টিকওয়ালা মেয়ে বা সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম হাঙ্ক, হ্যাঁ হ্যান্ডসাম হাঙ্ক দেখে বিয়ে করলো, আর ঘটনা ঘটে গেল এরকম। তাই এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, কি বুঝতে পারলেন? উকিল বাবু তো বুদ্ধি দেওয়া আমার কাজ, কি বুঝলেন? <laughs> তো এই জিনিসগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে খেয়াল রাখবেন। মানে এই যে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে এবং যে মামলাগুলো আসে তারই একটা ছোট্ট বিশ্লেষণ আপনাদেরকে দিলাম। এই ভিডিওতে আপনাদের লাভ হবে না লস হবে আমি জানি না, বাট আমার মনে হলো যে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা, তাই শেয়ার করলাম। ভালো থাকুন, পরে আবার কথা হবে।